Cumilla র নাঙ্গলকোটে প্রেম করে বিয়ে করার সাত বছর পর প্রাণ দিয়ে সমাপ্তি দিয়েছে রোকসানা সুমি। গত সাত বছর আগে Cumilla জেলার মেঘনা উপজেলার সোনাকান্দা গ্রামের ওসমান মিয়ার মেয়ে সুমির সাথে প্রেমের সম্পর্ক হয় নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের পাচোয়ার দক্ষিণ পাড়ার মাওলানা আব্দুল বারেকের ছেলে আব্দুর রহমানের। প্রেমের সম্পর্ক বিয়েতে রূপান্তর হয় তাদের। পরিবারের অমতে তারা দুজন বিয়ে করে সংসার করতে থাকেন। তাদের সংসারে প্রায় চার বছর বয়সী রিজওয়ান তানভীর নাবিল নামে এক পুত্র সন্তান রয়েছে। দীর্ঘদিন ধরে তাদের দুজনের মধ্যে পারিবারিক কলহ দেখা দেয়। এ নিয়ে সংসারে অশান্তি লেগে থাকে। দুই নভেম্বর রোববার বিকাল চারটার দিকে পৌরসভার খলিফা বাড়ি এলাকায় ভাড়া বাসায় রোকসানা সুমি তার নিজ রুমে সিলিং ফ্যানের সঙ্গে ওড়না দিয়ে আত্মহত্যা করেছেন বলে দাবি করেন স্বামী আব্দুর রহমান। তার দাবি, তাদের পারিবারিক কলহ লেগে থাকত। এর জের ধরে সুমি নিজ রুমে সিলিং ফ্যানের সঙ্গে ওড়না দিয়ে আত্মহত্যা করেছেন। তিনি আরও জানান, গত তিন মাস আগে পৌর সদরে নাওগোদা গ্রামের হারুনুর রশিদের ভাড়া বাসায় স্ত্রী ও ছেলেকে নিয়ে বসবাস করে আসছেন। এর আগে তারা ঢাকা ও বিভিন্ন জায়গায় বাসা ভাড়া করে থাকতেন। নাঙ্গলকোট থানার উপপুলিশ পরিদর্শক আলমগীর জানান, প্রাথমিকভাবে জানা গেছে পারিবারিক কলহের জেরে আত্মহত্যা করতে পারে। লাশ থানায় রাখা হয়েছে এবং স্বামীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পরিবারকে খবর দেওয়া হয়েছে। তারা আসলেই পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।